Facebook যাদেরকে waiting list এ রেখেছে তারা কবে মনিটাইজেশন পাবে, এরকম প্রশ্ন কিন্তু অনেকেই করেছেন। আমি কিছুদিন আগে আমার Facebook পেজের মধ্যে একটা পোস্ট করেছিলাম যে কারা খুব দ্রুত content monetization পেতে পারে, আর আপনারা অনেকেই সেখানে প্রশ্ন করেছেন যাদের কন্টেন্ট মনিটাইজেশনটি ওয়েটিংয়ে রেখেছে তারা কবে content monetization পেতে পারে। আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব যে আসলে আপনি কবে content monetization পাবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা Facebook পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, Facebook হচ্ছে একটা টাকার খনি, আর এই টাকার খনি থেকে যদি আপনিও চান টাকা তুলতে, তাহলে কিন্তু এই Facebook এর কিছু নিয়ম রয়েছে, কিছু নীতি রয়েছে, কিছু রুলস রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে মানতে হবে। আমরা যখন কোথাও চাকরি করি সেক্ষেত্রে সেখানকার কিছু নিয়ম থাকে, ঠিক একইভাবে কিন্তু Facebook এর কিছু নিয়ম রয়েছে। আর এই নিয়মগুলো যদি আপনি সঠিকভাবে মানতে পারেন তবে কিন্তু আপনিও খুব দ্রুত এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে Facebook দুই ধরনের পেজ বা প্রোফাইলের মধ্যে content monetization দিচ্ছে। এক নাম্বার হচ্ছে যাদের পেজ বা প্রোফাইলের মধ্যে লিট ইন ক্লিন রয়েছে এবং এঙ্গেজমেন্ট ভালো রয়েছে, তারা কিন্তু পাচ্ছে content monetization. দুই নাম্বার হচ্ছে যাদের পেজ বা প্রোফাইলের মধ্যে waiting list দেখাচ্ছে, তারাও কিন্তু content monetization পাচ্ছে। অনেকেই প্রশ্ন করেছিলেন যে যাদের waiting list রয়েছে তারা কবে নাগাদ content monetization পেতে পারে। দেখুন, waiting list থাকলেই যে আপনি content monetization পাবেন বিষয়টি এমন না। আর যাদের waiting list রয়েছে তারা কবে content monetization পাবে এটি কিন্তু কেউ বলতে পারে না। তাই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি content monetization পেতে চান তাহলে বর্তমান সময়ে Facebook content monetization দেওয়ার আগে যে বিষয়গুলো বেশি রিভিউ করছে সেগুলো হচ্ছে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কোন ধরনের কন্টেন্ট আপলোড করেন, আপনার কন্টেন্টগুলো আপনার নিজের কিনা, আপনার ভয়েস দেওয়া কিনা, আপনার ফেস দেওয়া কিনা, এগুলো বিষয় কিন্তু তারা বেশি দেখতেছে। এবং আপনার যে পেজটি রয়েছে সে পেজের মধ্যে কেমন রিচ এঙ্গেজমেন্ট রয়েছে এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাকে content monetization দেওয়া হচ্ছে। কারণ আমি এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম, কিছুদিন আগে দুইজন content monetization পেয়েছিল, সেখান থেকেই আমি ধারণা করে আপনাদেরকে বলছি যে কোন ধরনের পেজ বা প্রোফাইলের মধ্যে বর্তমান সময়ে content monetization দিচ্ছে। তাই আপনি যদি content monetization পেতে চান তাহলে অবশ্যই আপনার পেজের মধ্যে এক নম্বরে রিচ এঙ্গেজমেন্ট আপনাকে খেয়াল করতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনার পেজের মধ্যে কোনো রকমের কপি কন্টেন্ট রয়েছে কিনা সেটা আপনাকে খেয়াল করতে হবে। তিন নম্বরে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কোনো রকম যেন Facebook সম্পর্কিত কোনো সমস্যা না থাকে সে বিষয়টি নিশ্চিত করে কিন্তু আপনাকে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন content monetization. আর আপনি যদি content monetization পাওয়ার জন্য আপনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মানতে হবে। তাই ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।